উপরটা হবে অনেক মুচমুচে, ভিতরটা হবে অনেক জুসি। এরকম চিকেন ফ্রাই যদি ঘরে বানিয়ে নেওয়া যায় তাহলে বাহিরে যাওয়ার কোনো প্রয়োজন নেই। হোটেলের খাবারের চেয়ে ঘরের খাবারের মানটা অবশ্যই কিন্তু ভালো থাকে। মাত্র 10 মিনিটে আপনি বানিয়ে নিতে পারবেন এরকম চিকেন ফ্রাই। অনেক কিন্তু মুচমুচে হবে উপরটা আর ভিতরটা অনেক জুসি হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি টাঙ্গাইল থেকে বলছি সীমা। আপনারা দেখছেন আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল সীমা সংসার। আপনাদের সবাইকে স্বাগতম। আবার হাজির হয়ে গেলাম নতুন আরেকটি এপিসোড নিয়ে। আজকে আমি করে দেখাবো চিকেন ফ্রাই। চিকেন ফ্রাই বানানোর জন্য এখানে আমি 4টা লেগ পিস নিয়ে নিছি। আর এই লেগ পিসগুলো এরকম করে কেটে কেটে নিছি। এরকম করে কিন্তু অবশ্যই কেটে কেটে নিতে হবে, তাহলে ভিতরটা অনেক জুসি হবে। তো এরকম করে সবগুলো চিকেন ফ্রাই কেটে তারপর আমি চিকেনগুলো কেটে তারপর আমি পানিটা সুন্দর করে ঝরিয়ে নিছি। একদম চিপে চিপে পানিটা ঝরিয়ে নিতে হবে। চিকেনের গায়ে যেন কোনো রকমের পানি না থাকে বা পানিটা যেন না পড়ে, এরকম করে কেটে নিতে হবে। সুন্দর করে চেপে চেপে পানিটা ঝরিয়ে নেবেন। এরকম করে চাপতে চাপতে ধরবেন, দেখবেন যে পানিটা পড়ে যাবে। এখন কিন্তু চিকেনের গায়ে থেকে সেরকম কোনো পানি পড়ছে না। এরকম করে করে নিতে হবে। এখন এই চিকেনটা আমি মশলার সাথে মিক্সড করে নেব। সেজন্য প্রথমে দিয়ে দিচ্ছি এখানে লেবু। এখানে এক চিল লেবু দিলেই হবে। লেবুটার রস প্রথমে এভাবে দিয়ে নিলে চিকেনের থেকে বাড়তি কোনো গন্ধ আসবে না, কাঁচা যে ফ্লেভারটা থাকে সেই ফ্লেভারটাও থাকবে না। এরকম করে মাখিয়ে নেবেন। লেবুটা দেওয়ার সাথে সাথে কোনো রকমের আর গন্ধ থাকবে না। আর বুঝতেই পারতেছেন যে চিকেনটা আমি কিভাবে কেটে নিছি। একদম চিকন চিকন করে কেটে নেবেন, তাহলে বেশি ভালো হবে আর সিদ্ধটা হয়ে যাবে তাড়াতাড়ি। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা আর জিরা বাটা। এগুলার কোনো পরিমাপ বলে দিচ্ছি না, কারণ আপনারা যদি বেশি বানান তাহলে আপনাদের বেশি মশলা দিতে হবে। যেহেতু আমি 4টা লেগ পিস নিয়ে নিছি সেজন্য আমার এতটুকু করে মশলা দিলে হয়ে যাবে। তবে রসুন বাটাটা একটু বেশি দিবেন, চিকেনে একটু রসুন বাটাটা দিলে বেশি ভালো লাগে। আর এখানে আমি নিয়ে নিচ্ছি হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি আর লবণ, আর নিয়ে নিচ্ছি কিছু চাট মশলা। অবশ্যই কিন্তু চাট মশলাটা দিয়ে নেবেন। সবগুলো উপকরণ একসাথে দিয়ে তারপর আমি মেখে নিচ্ছি। এইভাবে ভালো মতো মাখিয়ে নিতে হবে, তাহলে চিকেনের গায়ে সবগুলো মশলা সুন্দরভাবে ঢুকবে। সবগুলো মশলা আমি এইভাবে দিয়ে দিছি মাখিয়ে। আর দেখেন যে কত সুন্দরভাবে প্রত্যেকটা লেয়ারে লেয়ারে মশলাগুলো চলে গেছে। এরকম করে কিন্তু মাখিয়ে নিতে হবে। মশলা এইভাবে হাতে নিয়ে তারপর প্রত্যেকটা লেয়ারে এইভাবে দিয়ে দিবেন। কেটে জিনিসই সেই কেটে নেওয়া অংশটুকুর মধ্যে এভাবে দিয়ে দিতে হবে।
এইভাবে মেখে নিলাম। মেখে নেওয়ার পর আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়ে এখন ময়দার প্রিপারেশনটা করে নেব। এখানে আমি নিয়ে নিচ্ছি কিছু ময়দা। আপনারা চাইলে হালকা একটু চাউলের গুঁড়িও অ্যাড করতে পারেন, তবে ময়দা দিলেও কোনো সমস্যা নেই। আমি এখানে একটু ময়দা নিয়ে এতটুকু পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। ময়দার পরিমাণটা একটু বেশি দিতে হবে, কারণ বেশি করেই কিন্তু ওই ময়দার মিশ্রণটা করে নিতে হবে। এখানে কোনো রকমের চাউলের গুঁড়ি অ্যাড করে নেই, জাস্ট শুধু ময়দাটাই আমি নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু আটা দাও করতে পারবেন, কোনো সমস্যা নাই। আমার 4টা লেগ পিসের জন্য এতটুকু পরিমাণ ময়দা হলেই হয়ে যাবে। আর সাথে নিয়ে নিচ্ছি হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, লবণ আর চাট মশলা। এখানেও কিন্তু অবশ্যই চাট মশলাটাও দিয়ে নিতে হবে। এখন সবগুলো উপকরণ একসাথে ভালো মতো মিক্সড করে নিতে হবে। এইভাবে শুকনো উপকরণগুলো মিক্সড করে নিলে ভালো মতো মিক্সড হয়ে যাবে। সুন্দর করে এভাবে মিক্সড করে নিতে হবে, প্রত্যেকটা মশলাই যেন ময়দার সাথে ভালো মতো মিক্সড হয়ে যায়। তো মশলার সাথে আমি ভালো মতো ময়দাটার সাথে মিক্সড করে নিচ্ছি। দেখেন এরকমভাবে মিক্সড হয়ে গেছে। এরকম করে মিক্সড করে নিলাম। এখন এখানে একটা একটা করে চিকেন দিয়ে দেব। একটা চিকেন দিয়ে তারপর আমি একটা চিকেনই ভালো মতো মিক্সড করে নেব ময়দার সাথে। এইভাবে চেপে চেপে মিক্সড করতে হবে। আগে থেকে যে কেটে রেখে দিয়েছিলাম চিকেনগুলো, সেদিক দিয়েও যেন ময়দাটা ঢুকতে পারে এরকম করে করতে হবে। আর একটু বুঝতে পারতেছেন কিনা জানি না, হাত দিয়ে আমি এভাবে চেপে চেপে করে নিলাম। আর একটু ভিডিওটা খেয়াল করে তারপর আপনাদের কাজটা করতে হবে। এরকম করে ময়দার সাথে ভালো মতো কোট করে নিছি। আর এখন এই আমি লেগ পিসটা পানিতে নিয়ে নিব। আপনাদের দেখে বুঝে নিতে হবে আমি কিভাবে কাজটা করে নিচ্ছি, এটা কিন্তু বুঝিয়ে বলার মতো কিছুই নেই। এখন এরকম ডুবো পানিতে নিয়ে নেবেন, নিয়ে নিয়ে সাথে সাথে আবার ফিরে লেগ পিসটা কিন্তু ময়দাতে দিতে হবে। এইভাবে আমি তিনবার এরকম করে করে নেব, তাহলে দেখবেন যে পুরো লেগ পিসটা ময়দাতে কোট হয়ে যাবে। প্রথমে একবার পানিতে ভিজিয়ে নিছি, তারপর কিন্তু ময়দার সাথে মিক্সড করে নিলাম। আবার কিন্তু এখন আমি পানিতে ভিজিয়ে নিব। এইভাবে তিনবার করবেন, তাহলে দেখবেন যে আপনার লেগ পিস চিকেন ফ্রাইটা সুন্দর হবে। এখন আমি ময়দাটা ভালো মতো ঝেড়ে ঝেড়ে তারপর তেলে দিয়ে নিচ্ছি।
একটা একটা করে সবগুলো এভাবে তেলে ছেড়ে দিব। ফিরবো তেলে দেওয়ার পর সবগুলো আমি এভাবে দিয়ে নিলাম। এখন এখানে একটু সাবধানে উল্টিয়ে দিতে হবে, যেহেতু ফ্রাই প্যানে তেলের পরিমাণটা বেশি সেই জন্য কিন্তু সাবধানে উল্টিয়ে দিব। আর এখন আমি অফ ক্যামেরায় উল্টিয়ে নিব, কারণ ক্যামেরা চালু অবস্থায় উল্টাতে গেলে, ক্যামেরার দিকে তাকিয়ে উল্টাতে গেলে শরীরে তেলটা ছিটকে আসতে পারে, সেই জন্য আমি উল্টিয়ে নিব অফ ক্যামেরায়। দেখেন এইভাবে উল্টিয়ে নিতে হবে, এপিট ওপিট করে লালচে কালার করে তারপর ভাজি করতে হবে। এই তো প্রথম যে দুইটা দিয়ে নিছিলাম সেই দুইটা কিন্তু আমি উল্টিয়ে নিছি। এইভাবে এপিট ওপিট করে লালচে কালার করে আমি ভাজি করব। এই তো দেখেন এপিট ওপিট করে লালচে কালার করে আমার ভাজি করা হয়েছে। এরকম করে আরও কিন্তু ভাজি করে নিতে হবে। একটু পর পর উল্টিয়ে দিতে হবে। চুলার আঁচটা একটু মিডিয়ামে রেখে তারপর ভাজিটা করতে হবে। চুলার আঁচটা যদি বাড়িয়ে দিয়ে ভাজিটা করেন তাহলে উপরেরটা পুড়ে যাবে আর ভিতরটা কিন্তু কাঁচাই থেকে যাবে। সেজন্য চুলার আঁচটা একটু কমিয়ে দিয়ে দিয়ে তারপর ভাজিটা করবেন, দেখবেন যে আপনার লেগ পিস ভাজিটাও সুন্দর হবে। এভাবে চিকেন ফ্রাই করলে গরম গরম ভাতের সাথে কিন্তু খেতে ভীষণ মজা লাগে, আর এমনিতেও খেতে পারেন, কোনো সমস্যা নাই। এভাবে চিকেন ফ্রাই করে নিলে দেখবেন যে এমনিতেও চিকেন ফ্রাইগুলো অনেক টেস্টি হবে। তো এখন আমার ভাজি করা হয়ে গেছে। আর প্রথম যে দুইটা দিয়ে নিয়েছিলাম এই দুইটা এখন উঠিয়ে নিব। তেলটা ঝরিয়ে ঝরিয়ে সুন্দর করে উঠিয়ে নিতে হবে। ভিডিও শুরুতে আমি বলে দিছি যে বাহিরের খাবারের চেয়ে ঘরের খাবারের মানটা কিন্তু বেশি ভালো থাকে, সেজন্য ঘরে এরকম করে ঝটপট বানিয়ে নিতে পারবেন। মাত্র 10 মিনিট সময়ে আপনি এই কাজটা কমপ্লিট করতে পারবেন। এরকম করে যদি ঘরে চিকেন লেগ পিসগুলো ফ্রাই করে নেন তাহলে দেখবেন যে বাহিরে যাওয়ার আর কোনো প্রয়োজন হবে না। ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন, আর কমেন্টের মাধ্যমে জানাবেন আজকের লেগ পিস ফ্রাইটা কীরকম লাগলো আপনাদের কাছে দেখতে। আর এইভাবে আপনারা কাঁটা চামচ দিয়ে এরকম করলেও দেখবেন যে লেগ পিসের কোনো অংশই ছেড়ে আসবে না, একদম কিন্তু মুচমুচে হয়েছে আর ভিতরটা কিন্তু অনেক অনেক জুসি হয়েছে। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।